আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। এই যে আজকে এই জাম গাছের মানে সবার মুখ প্রায় রঙিন করে ফেলছে, স্টুডেন্ট কর্মচারীরা সবাই খুব মজা করে মানে জাম পাড়তেছিল। বহুদিন পর এভাবে জাম পাড়া দেখলাম। জাম পাড়াটা বিশেষ পদ্ধতি আছে, কারণ জাম তো নিচে পড়লে সেই জামের আর খাওয়ার কোনো উপযোগী থাকে না, যার জন্য জাম গাছের নিচে একটা বড় চাদর এভাবে চারদিক থেকে ধরে রাখতে হয়। তারপর উপর থেকে মানে একদম মগডালে অনেক উপরে জাম হয়, মানে ওই অনেক উপর থেকে পরে জামটা মানে পারে লাঠি দিয়ে বা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এই চাদরের উপর ফেলে এবং এখান থেকে মানে সে নেয়। নিচে যেগুলো পড়ছে সেগুলো কিন্তু খাওয়ার উপযোগী থাকে না, তাও দুই একটা ভালো থাকে। তো আমাদের এই যে ছাত্রীরা খুব মহা উৎসবে নিচেরগুলো কুড়ায় নিচ্ছে, কর্মচারীরাও কুড়াচ্ছে। যে একদম নিচে কি অবস্থা হয়ে গেছে, বিশাল বড় একটা গাছ। এই গাছটা মানে আমি সেই প্রায় জয়েন করছি 25 বছর, তখন থেকে আমি এত বড় এই গাছ দেখি।
ও মা, আমি একটু ভিডিও করে আসি।
এই গাছটা এত বড়। আর আমার ছোটোবেলায় আমাদের পাশে একটা গাছ ছিল, ওই গাছটার জাম এত মানে মানে কালো হয়ে পুরো গাছে জাম ধরতো।
কই দেখা যাইতেছে?
এটা ছিল ঠাকুরগাঁ রুহিয়া অঞ্চলে, রুহিয়াতে স্টেশনের পাশে এই গাছটা ছিল, পিছনে।
হ্যাঁ, দেখা যাইতেছে না? না,
তো এত বছর মানে প্রায় 36 বছর পর আমি এবার গেছিলাম বেড়াতে, কিন্তু গাছটা আর নাই। আরেকটা গাছ দেখছিলাম অনেক বড় বড় জাম, পার্বতীপুরে আমার খালাতো বোনের বাসায়। সেই মানে জামটা হলো বিশেষ, এত বড় জাম আমার জীবনে আর দেখিনি। তো এই গাছের জামগুলো প্রতি বছর পাড়া হতো অনেক আগে, যখন আমাদের মানে মানে পাপা প্রিন্সিপাল ছিলেন, তখন এই জাম মাখানো সবার মানে ডিপার্টমেন্টে দিত, তো আমরা মজা করে খাইতাম।
এই যে দেখি, এইদিকে দেখি, দেখান তো একটু ছবি তুলি।
তারপরে গত 12 বছর এই জাম আর খাই নাই।
আর একটা হাতে উঠে। দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান, একটু ভিডিও করি।
এই জামগুলো যে কই যাইতো আর জানি না, মানে জামগুলা প্যাকেট করে বিশেষ বিশেষ জায়গায় চলে যেত, আমরা আর জামগুলো খেতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ। মাগো,
তো গত বছর আবার বিভিন্ন ডিপার্টমেন্টে জাম দিছে, মানে পাড়ার পরে ডিপার্টমেন্টগুলো অল্প অল্প জাম দিছে, সবাই জামগুলো খাইছে, আমাদের ডিপার্টমেন্ট ওয়াইজ সবাই খাইছে।
এই চাই দেয় না কেন? মেয়েরা চাইটা টুকরো দি। শেষ রহিম ভাই, পাড়া শেষ।
এবার দেখি জামগুলো আবার পারতেছে, এখন কিভাবে দিবে আমি তো জানি না। তো আমি গাছতলায় গেছি ভিডিও করতে, তো আমাকে দেখে মিজান ভাইয়া বললো যে মানে আমাদের কেয়ারটেকার যে ম্যাডাম আপনি জাম নেবেন, তো একটু জাম নেন। তো আমি বলছি কি আমার ডিপার্টমেন্টে? বলে কি না না আপনি নিজেই খাবার জন্য। তো আমাকে একটু জাম দিল। তো আমি জামটা ব্যাগে রেখে আমি একটু কাজে গেছিলাম বাহিরে, তো সারাদিনের জামটা ব্যাগে থেকে দেখি প্রায় ভর্তা ভর্তা হয়ে গেছে। এই যে একদম মাথার উপরে আমাদের মালিক সাফায়েত, ও হলো জাম পাড়তেছে, কিন্তু অনেক মানে একটা রিস্ক ব্যাপার, কারণ হলো যদি পড়ে যায় তাহলে চিটপটাং, আর তার মানে ইহলীলা সাঙ্গ হওয়ার কথা। এই যে জাম পাড়ানো একটা বিশেষ পদ্ধতি, মানে আমি বহু বছর পরে ছোটোবেলায় দেখছি এইভাবে জাম পাড়া, আর এই যে বহু বছর পরে দেখলাম, যার জন্য আমি ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ।